নারীরা নাকি কিছুতেই আটকায় না। ইসলামে নারীদের আটকানোর আদৌ কোনো জায়গা কি আছে? ভাইরা আমার, এই একটা আলোচনা বরং কোনো কোনো ক্ষেত্রে কেওয়াজ এবং আপনার অহেতুক এই ইস্যুকে কেন্দ্র করে অহেতুক নানা কথাবার্তা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, শুনছি, মানুষ বলছে। আসলে কিছুদিন পর পর আমাদের এক একটা আইটেম হাতে আসে, ওই আইটেমটা হাতে পেলে আমরা আমাদের সবার মেধা, বুদ্ধি সব ক্ষয় করে সেখানে আমরা নানান রকমের মতামত দিতে থাকি। প্রচুর পরিমাণ সময় থাকলে যা হয় আর কি, যে দরকারি কাজের চাইতে বেদরকারি কাজ আমরা অনেক বেশি করি। পৃথিবীর প্রভাবশালী একটি দেশের প্রেসিডেন্টের সংসার ভেঙে গেছে, একজন প্রেসিডেন্টের স্ত্রী হয়েও তিনি তার ঘর করলেন না, অর্থাৎ প্রেসিডেন্টও তাকে আটকাতে পারল না, তাহলে নারীর বোধহয় কিছুতে আটকানো যায় না। নারী একেবারে আপনার কোনো কিছুর কাছে এসে মাথা নত করে একেবারে লেগে থাকে না, কিছুতে নারীকে আটকানো যায় না, এইসব আলাপ সালাপ চলছে। আবার অনেকে বলছে আটকানো যায়, এটাতে সেটাতে, অমুকটাতে আটকে তমুকটাতে আটকে, নানা আলোচনা চলছে। ভাইরা আমার, এমন একটা সমাজে আমরা বসবাস করছি যেই সমাজের মূল স্রোতটা হলো আখেরাত বিমুখী স্রোত, মূল স্রোতটা হলো ইমান পরিপন্থী, ইমানের বিরোধী স্রোত। যার কারণে একজন ইমানদার তার ইমানের জায়গা থেকে, আখিরাতের প্রতি বিশ্বাসের জায়গা থেকে যখন এইসব বিষয়গুলোকে দেখে, তখন তার কাছে এগুলো অনেকটা হাস্যকর মনে হয়। কথাটি এই জন্য বলা যে আটকা আটকের ব্যাপার যেহেতু আসছে এবং প্রশ্ন যেহেতু করেই ফেলেছেন এই ইস্যুতে, সেজন্য বলতে হয়, নারী হোক আর পুরুষ হোক, তার আটকানোর মূল এবং প্রধান জায়গা একজন মুসলমান হিসাবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এবং নিষেধ। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কোনো আদেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো নির্দেশ, আল্লাহ নির্দেশের আলোকে এটা যদি পেয়ে যায়, তাহলে মুসলমান পুরুষ হোক আর নারী, বৃদ্ধ হোক আর যুবক, ধনী হোক আর গরিব, যেই হোক না কেন, সকল মুসলমানের আটকাবার ঠেকার একটা জায়গা আছে, সেটা হলো আল্লাহর আদেশ এবং নিষেধ। আল্লাহ নির্দেশ করেছেন, এটা তার ঠেকার জায়গা, এটা করতে হবে তার, ব্যাস।
আল্লাহ নিষেধ করেছেন, এটা সে করবে না, এখানে এটা তার ঠেকা, এখানে ঠেকে গেছে সে, আল্লাহ নিষেধ করেছেন। কারণ আল্লাহ যা আদেশ করেন, আল্লাহ যা নিষেধ করেন, সেটা মেনে চলার মধ্যেই বান্দার কল্যাণ, অন্য কোনো পথে এটা লঙ্ঘন করার মধ্যে কল্যাণ থাকার কোনো স্কোপ টোটালি নেই। এজন্য একজন মুসলমান নারী তার আটকাবার জায়গা হলো আল্লাহর আদেশ নিষেধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন, তুমি তোমার সংসার জীবনে এই এই পদ্ধতি পথ পন্থা অবলম্বন করো, তুমি সবর করো, তুমি শুকর করো। তো এটা তার ঠেকার জায়গা, এখানে সে আটকে গেছে, কারণ আল্লাহ নির্দেশ করেছেন। এবং এই আটকানোটা বাহ্যিকভাবে আটকানো না, এটা মূলত তার চূড়ান্তভাবে বিজয়ের পথ মাত্র, সিঁড়ি মাত্র। কারণ আল্লাহ নির্দেশের কাছে যদি সে নিজেকে ঠেকাই দিতে পারে তাহলে তার সফলতা। ঠিক একই কথা পুরুষের জন্য প্রযোজ্য। পুরুষ সে আটকে কোথায়? স্ত্রীর প্রতি সে অবিচার করতে যাবে, জুলুম করতে যাবে, অন্যায় করতে যাবে, কিন্তু পারবে না। কেন? কারণ আল্লাহ তাআলা কোরআন নির্দেশ করেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে, তোমাদের জীবন সঙ্গিনীদের সাথে তোমরা পুরুষরা সুন্দরভাবে জীবন অতিবাহিত করো, তোমাদের জীবনকে কাটাও তোমরা সুন্দরভাবে, উত্তমভাবে, ছেঁচড়ার মতো, চালারের মতো, খারাপ মানুষের মতো, ছোট লোকের মতো আচরণ তাদের সাথে করিও না। তাহলে পুরুষ এসে ঠেকে যায়। স্ত্রী অনেক সময় অনেক কিছু করে, কিন্তু শরিয়ার সীমানা ডিঙ্গাবার সুযোগ মুসলমান পুরুষের নাই। তাহলে পুরুষ এসে আটকে গেছে কোথায়? আল্লাহর আদেশ এবং নিষেধের কাছে। আমরা সবাই আটকে যাই আল্লাহর আদেশ এবং আল্লাহর আদেশ নিষেধ ছাড়া আর কোথাও আমরা আটকেলে সাময়িকভাবে আটকেতে পারি, সেটাও আল্লাহর আদেশ নিষেধের আলোকে। এছাড়া মুসলমান আসলে আটকাবার আর কোনো জায়গা নেই, সেটা পুরুষ হোক আর নারী হোক। এটা হলো একজন মুসলমান হিসেবে আমার দৃষ্টিকোণ। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করার তৌফিক দান করুন। আমরা যদি এইভাবে দেখি তাহলে সেক্ষেত্রে বিষয়টা আমাদের জন্য অনেক সহজ হবে এবং বাস্তবমুখী হবে। এছাড়া যদি আপনি দেখেন নারীরা কিসে আটকায় কিসে আটকায় না, পুরুষরা কিসে আটকায় কিসে আটকায় না, এটা একটা অহেতুক এবং ফালতু আলাপে পরিণত হবে। কেন? কারণ পৃথিবীর সব নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একরকম করে বানান নাই, আবার সব পুরুষকেও একরকম করে, যে সব নারীরা টাকার কাছে এসে ঠেকে যায়, ক্ষমতার কাছে এসে ঠেকে যায়, ভালোবাসার কাছে এসে ঠেকে যায়, স্নেহের কাছে এসে ঠেকে যায়, এরকম সব নারী কি একরকম? কত নারী ভালোবাসা পেয়েও আরেক জায়গায় দৌড়াচ্ছে, আছে না? কত পুরুষ স্ত্রী ভালো স্ত্রী পাইছে, তারপরও সে সেখানে আটকাচ্ছে না, আরেক জায়গায় দৌড়াচ্ছে। তাহলে নারীরা কিসে আটকায়, পুরুষরা কিসে আটকায়, সব অহেতুক আলাপ।
মুখরোচক আলাপ সালাপ। পৃথিবীর সকল নারী, সকল পুরুষ, সবাইকে এক নেচার দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেন নাই। তবে হ্যাঁ, ইমানদার যদি হয়ে থাকে কেউ, ইসলাম যদি সে গ্রহণ করে থাকে সত্যিকার অর্থে, তাহলে সকল মুসলমানের ইসলাম, সকল ইমানদারের ইমান তাকে একটা জায়গায় এসে ঠেকিয়ে দেয়, সেটা হলো আমার আল্লাহর আদেশ এবং নিষেধ। আল্লাহর আদেশ আছে বিধায় আমার কিছু করার নাই, আল্লাহর নিষেধ আছে বিধায় আমার কিছু করার নাই। বাস, আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন।